সুপ্রিয় দর্শক, আমার আট নাম্বার ছবি ব্যবসা সফল ছবি জীবন মানে যুদ্ধ। এই ছবিটিতে অভিনয় করেছে ফারুক, ববিতা, রুবেল, পপি, তো সাদেক বাচু, মিশা সওদাগর, মিজু আহমেদ, খুব বড় বড় তারকা শিল্পী ছিল। ফারুক ভাই তো অনেক বড় মাপের শিল্পী, বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিল এবং বাংলাদেশে একসময় সেই সুজন সখী থেকে শুরু করে অনেক বড় বড় ছবি উনি করেছিল, তারকা শিল্পী। তো আর ববিতা তো ইন্টারন্যাশনাল অভিনেত্রী, সবাই জানেন দর্শকবৃন্দ। তো এই ছবিটিতে আমার খরচ হয়েছিল প্রায় পঁচাত্তর লাখ টাকার মতো, দুই আড়াই কোটি টাকার উপরে ব্যবসা হয়েছে। তো এই ছবিটা অনেকেই দেখেছে, এখনও দেখে। বিভিন্ন টিভি চ্যানেল খুললেই দেখা যায় যে কোনো একটা না একটা টিভি চ্যানেলে এই ছবিটি চলছে। একটা না একটা টিভি চ্যানেলে প্রায় প্রতিদিন না হলে এক দুই দিন পর পরই এটা চলতেই থাকে আর কি।
জীবন মানেই যুদ্ধ এই সিনেমাটাতে কে কত টাকা পারিশ্রমিক নিয়েছে?
জীবন মানে যুদ্ধ ছবিতে পারিশ্রমিক নিয়েছিল ফারুক ভাই পাঁচ লাখ টাকা, ববিতা ম্যাডাম চার লাখ টাকা, রুবেল পাঁচ লাখ টাকা, পপি পাঁচ লাখ টাকা, মিশা সওদাগর তিন লাখ টাকা, সাদেক বাচ্চু এক লাখ, মিজু আহমেদ এক লাখ। তো এইভাবে সবাই পারিশ্রমিক নিয়েছিল। তো ছবিটাতে পঁচাত্তর লাখ টাকার মতো খরচ। এই ছবিটাতে প্রায় আমার দুই থেকে আড়াই কোটি টাকা ব্যবসা হয়েছিল। তো ওই ব্যবসা টাকা দিয়ে আমার প্রডিউসার উত্তরায় ফ্ল্যাট কিনেছিল এবং মানে এসি লাগিয়েছিল বাসায়। আমাকে বললো, আমি খুব ভালো লেগেছে শুনে যে যাক আমার ছবিটা সে অনেক কিছু করতে পারে পেরেছে আর কি। দর্শকবৃন্দ, আমার সাত নাম্বার ব্যবসা সফল ছবি অশান্ত আগুন। এটা হলো আমাদের আশা প্রোডাকশনের ছবি, মনীষ সাহেব প্রডিউসার, গুলিস্তানে অফিস ছিল। তো এই ছবিটা একটা চ্যালেঞ্জ করে করেছিলাম। যখন শান্তকোনা মাস্তান ছবিটা সুপারহিট হয়ে গেল, তখন আমাকে প্রডিউসার বললো যে এই টাইপের একটা ছবি আমি মান্না রাজ্জাক মান্না রাজ্জাক ডিপজল সাহেবকে নিয়ে আমি করবো। তখন ওই গল্পটা খুব চ্যালেঞ্জ নিয়ে আমি করলাম। অনেক সুন্দর গল্প, অনেক যত্ন সহকারে দুই মাস ধরে গল্পটা রেডি করলাম, গান রেকর্ডিং করলাম। তো ছবিটার মধ্যে অভিনয় করেছিল মান্না, শিমলা, তারপর ডিপজল সাহেব, রাজ্জাক ভাই। আমার এই অশান্ত আগুন ছবিতে শিল্পীদের আমি পারিশ্রমিক দিয়েছিলাম। তো রাজ্জাক ভাই নিয়েছিল চার লাখ টাকা, ডিপজল সাহেব চার লাখ টাকা, মান্না পাঁচ লাখ টাকা, শিমলা নিয়েছিল তিন লাখ টাকা। তো এইভাবে সবাই পারিশ্রমিক দিয়েছিলাম এবং ছবিটা আমার সুপারহিট হয়েছিল। অনেক যত্ন করে ছবিটি করেছিলাম, অনেক অ্যারেঞ্জমেন্টাল ছবি। ওর মধ্যে আমার মেহেদি এবং ময়ূরীও অভিনয় করেছিল। ময়ূরী একটা পুলিশ অফিসার ছিল, আর মেহেদি একটা পুলিশ অফিসার, আর মান্না তো অশান্ত আগুন, মানে আগুন অশান্ত হয়ে গেলে কি হয়, তো এইভাবে তার খুব একটা ডেয়ারিং ক্যারেক্টার। এবং মান্না ওই গল্প শোনার পর খুব খুশি হয়েছিল এবং অনেক সুন্দরভাবে নির্মাণ করেছিলাম ছবিটা। অনেক টাকার ব্যাপারেও প্রডিউসারের কোনো ইয়ে ছিল না যে আপনার যা লাগে খরচ আপনি করেন, সুন্দর করে ছবি বানান। তো ছবিটি প্রায় নব্বই থেকে পঁচানব্বই লক্ষ টাকা খরচ হয়েছিল। এই ছবিটি প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা ব্যবসা করেছিল আর কি। আমার নয় নম্বর ব্যবসা সফল ছবি বাংলার ডন। এই ছবিটি আমি করেছিলাম, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা খরচ হয়েছিল। এটা প্রযোজক ছিল উত্তরার আমাদের রফিক সাহেব। তো ছবিটি আলেকজান্ডার সাহারা, মিশা সওদাগর, সাদেক বাচ্চু সহ অনেক বড় বড় তারকা শিল্পী ছিল।
বাংলাদেশের ব্যবসা কত হয়েছে?
বাংলার ডন প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা ব্যবসা হয়েছে এবং খুব ব্যবসা সফল ছবি আর কি ওই সময়।